তো ফাতিহা কি দোষ করলো রে ভাই? আল্লাহ নবী বলছে লা সালাতা লিমাল্লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজ পড়েছে ফাতিহা পড়েনি তার নামাজ হয়। জাযাকাল্লাহ খায়রান বারাকাল্লাহ ফিক। এক ভাই প্রশ্ন করেছেন, আহলে হাদিস তারা কোন আকীদা মানে আর হানাফিরা কোন আকীদা মানে, তৃতীয় কাদের আকীদা সঠিক? এখন টোটাল তিনটে প্রশ্ন, উত্তর দিতে গেলে 1 ঘন্টা সময় লেগে যাবে, মানে এটাই আলোচ্য একটা বিষয়। ভাই আমার মাল কখন আমি খারাপ বলবো না, বলবো নাকি? এখন আমি ধরেন আহলুল হাদিস, আমি বলবো আমার আকীদাই সঠিক, হানাফিদের আকীদা ভুল, বলবো না ভাইজান? কারণ আমি তো আমি এটাকে পাবলিসিটি করবো, যেটা আমি এটা বিশ্বাস করি, আমি যেটা বিশ্বাস করি সেটাকে 100% ঠিক বলবো, আর যেটা আমি বিশ্বাস করি না সেটাকে ভুল বলবো, এটা স্বাভাবিক। তাই এটা আমাকে প্রশ্ন করা অযৌক্তিক। যৌক্তিক কি ভাই? আহলে হাদিস ঠিক না হানাফি ঠিক, এটা নির্ভর করছে কিসের ওপরে? কোরআন আর হাদিসের ওপরে। এখন কোরআন আর হাদিসের যে স্কেল, আমি একটা দাগ দিয়েছি, আরেকজন দাগ দিয়েছে, আমি বলছি আমার দাগটা সঠিক, ও বলছে আমার দাগটা সঠিক। তৃতীয় পক্ষ ওরা বুঝতে পারছে যে একটা দাগ আছে বাঁকা, দুটো দাগ সঠিক বা সোজা নেই, বাঁকা একটা আছে। এখন আপনি কি করবেন? আপনি একটা স্কেল নিয়ে আসবেন, দিয়ে মেপে দেখবেন যে কার দাগটা মানে সোজা, কারটা বাঁকা। করবেন কি করবেন না? করবেন। তো আমি বলবো আহলে হাদিসের আকীদা সঠিক, হানাফিরা বলবে হানাফিদের আকীদা সঠিক। আপনি কি করবেন? স্কেল নিয়ে আসেন। স্কেল কি? আল কোরআন, আল কোরআন নিয়ে আসেন। আহলে হাদিসদের অনুবাদকৃত বাংলাদেশেরও দরকার নেই। আপনি হানাফি ভাইদেরই কোরআন অনুবাদ হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে, হয়েছে নাকি? হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? হয়েছে। আপনি ওই ইসলামিক ফাউন্ডেশনে আল কোরআন একটা নিয়ে আসেন, প্রথম থেকে শেষ পর্যন্ত একবার পড়েন। আরে ভাই, কোরআনে কতগুলো পৃষ্ঠা আছে রে ভাই? মাত্র 700খানা পৃষ্ঠা আছে। কতদিন লাগে? এক মাস যদি কোরআন পড়েন, এক মাস প্রতিদিন 5টা করে পৃষ্ঠা, মাত্র 30 মিনিট করে যদি সময় দেন, 5টা মিনিট মানে 30টা মিনিট যদি সময় দেন, 5টা পৃষ্ঠা যদি প্রতিদিন পড়েন, এক মাস গোটা কোরআন আপনার পড়া হয়ে যাবে। কোরআন হচ্ছে স্কেল। যখন কোরআন পড়বেন তখনই বুঝতে পারবেন, আপনার চোখের সামনে ভাসবে যে কারা ঠিক, আহলে হাদিস না হানাফি। কিন্তু আপনি এখানে স্কেলই ধরা শিখলেন না, তাহলে আপনি কি যতই আমি বলি, আমি তো আমার অ্যাড দিয়ে যাবো, দিয়ে যাবো না ভাইজান? দিয়ে যাবো না? আমি তো বলবো আলহামদুলিল্লাহ আমরা আহলে হাদিসের হকের উপর আছি। এই কথা যদি হিন্দুকে বলে, হিন্দুরা বলবে আরে তোমার ইসলাম ধর্ম বাদ দাও, আমাদের হিন্দু ধর্মই সঠিক, আমরা স্বর্গে যাবো, মুসলমানরা জাহান্নামে যাবে, নরকে যাবে। কেন? তো মুসলমানরা যে গরু গোস খায়, গরু যে আমাদের ভগবান, আমার ভগবানকে তুই হত্যা করে খেয়ে তুই আবার স্বর্গে যাবি, তোর নরকে যাবি। বা বলবে কি বলবে না কথা বলেন? এখন ইসলাম ধর্ম সঠিক না হিন্দু ধর্ম সঠিক, কি দেখে বিশ্লেষণ করব? তোমাদের গীতা নিয়ে এসে, আমাদের কোরআন নিয়ে এসছি, দেখাচ্ছি।
কথা বুঝতে পারলেন না ভাইজান? তাই কোনটা সত্য কোনটা মিথ্যা জানার জন্য আপনার মূল উৎসতে ফিরে যেতে হবে। সেটা আল কোরআন একবার পড়েন ভাই, অনুরোধ, তারপরে আপনি দেখে নেবেন, বুঝে নেবেন কারা হকের উপরে আছে। আমি তো আমার কথা বলে যাবো যে আমি হক আছে, তারা বাতিল আছে, এটা যৌক্তিক নয়। শুক্রান।
আরেক ভাই প্রশ্ন করেছেন, জামাতে ইসলাম কোন আকীদা মানে, তাদের সঠিক না ভুল, আপনার মতামত কি?
জামাত ইসলাম কোন আকীদা মানে? জামাত ইসলামের কোনো নির্দিষ্ট আকীদা নেই। জামাত ইসলাম এমন একটি দল যেখানে সবাই যেতে পারে। ওখানে দেওবন্দি, বেরলভি, শিয়া, সুন্নি, চরমনাই, ইনাতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, আটরশি, দেওয়ানবাগি, হিন্দুরাও আছে, আছে না ভাইজান? এদের নির্দিষ্ট কোনো আদর্শ নেই, এদের একটাই আদর্শ, ক্ষমতায় যেতে হবে। এর জন্য যা যা প্রয়োজন মানুষ হলেই হবে। হনুমান যদি ভোট দেওয়ার অধিকার হয়, হনুমানকে নিয়ে নিবে। ভাই, এটা আমি জাস্ট তাদের যে মানহাজ এটাই বলছি। অমুসলিমরাও তাদের দলে যেতে, আন্দোলনে সামিল হতে পারে, নির্দিষ্ট কোনো তাদের আদর্শ নেই। যেমন দেওবন্দীদের একটা নির্দিষ্ট আকীদার উপরে তাদের বই আছে, নির্দিষ্ট আইডিওলজি আছে, এদের নির্দিষ্ট কোনো আইডিওলজি ও আদর্শ নেই। শুক্রান।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি দিয়ে বুক দিয়ে ধুয়ে দিয়েছিলেন কি?
জি, সহিহ বুখারীর 337 থেকে 50 পর্যন্ত মেরাজ অধ্যায় গেলেই আল্লাহ নবীর সিনাকে চাক করা হয়েছে, এটা সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। কোন এক বক্তা বলেছে এসব নাকি ফাউল কথা, ও বেটা জীবনে পড়েনি। সহিহ বুখারীর প্রথম 10টা পৃষ্ঠা পড়লে পেয়ে যায়, প্রথম 10টা পৃষ্ঠা পড়লেই আল্লাহ নবী মেরাজের পূর্বে শিশু অবস্থায় 7 বছর বয়সে সিনা চাক হয়েছে, সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। কিভাবে যে অস্বীকার করে এরা? জি,
আমি প্রায় স্বপ্ন দেখি মানুষকে নিয়ে, এখন আমার করণীয় কি?
কাকে নিয়ে?
মানুষকে নিয়ে,
আপনি প্রায় স্বপ্ন দেখেন মানুষকে নিয়ে, কর ও তাও ভালো।
মৃত মানুষকে নিয়ে, মৃত মানুষকে নিয়ে।
মৃত মানুষকে নিয়ে আপনি স্বপ্ন দেখছেন। আমি যে মানুষকে দেখবেন কাকে দেখবেন? শিম্পাঞ্জি, হনুমান। মৃত মানুষকে দিয়ে যদি স্বপ্ন দেখেন কি করবেন? সেই মানুষটা যদি আপনি চিনতে পারেন, আপনার আত্মীয় যদি স্বজন হয়, তাই সে দোয়ার মুখাপেক্ষী, আপনি তার জন্য দান সদকা দোয়া করবেন। কি করবেন বলেন তো? দেখছেন আপনার আব্বা মা, দাদু দাদি, নানা নানি, পরিচিত বন্ধু যার সঙ্গে আপনার সম্পর্ক ছিল, তাকে স্বপ্ন দেখছেন হচ্ছে ব্যক্তিটা মারা গেছে, তাহলে কি করবেন? দান সদকা দোয়া এগুলো করবেন তার জন্য, মানে সে এখন কষ্টের মধ্যে আছে, এটা আপনি ভাবতে পারেন। শুক্রান।
ইমামের পিছনে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে কি?
ইমামের পেছনে সুরাতুল ফাতিহা পড়লে নামাজ হবে কি হবে না, এ বিষয়ে আমার একটা বই আছে, আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন। এই বইটাতে 35টা হানাফি ভাইদের সঙ্গে আহলে হাদিসদের যে দ্বিমতগুলো হয় নামাজ নিয়ে, দুই দল মারামারি করে, তারাবি 8 না 20, হাত তুলে মোনাজাত আছে না নাই, জোরে আমিন না আস্তে আমিন, ফাতিহা পড়তে হবে কি হবে না, বুকের উপরে হাত না নাভির নিচে হাত, আঙ্গুল একবার না বারবার, এরকম 35টা মাসালা আছে না? প্রায় 35টা মাসালা এই বইটাকে রচনা করা হয়েছে। আর একটা বই আছে রফল দিন করা যাবে কি যাবে না, আর একটা বই আছে নেক আমল এবং তার ফজিলত, আর একটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। প্রায় 6-7খানা বই মনে হয় এই বান্ডিলটাতে আছে, 4 2 6খানা, 400 টাকা দিয়ে আজকে এরা দিয়ে দিচ্ছে। আমার লেখা সবগুলোই। আর একটা বই আছে হাত কোথায় বাঁধবেন, ফিতরা টাকা না খাবার, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না, সব নিয়েই এই বইগুলো আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। সূরা ফাতিহা ইমামের পড়তে হবে কি হবে না, কোরআন হাদিস যদি বাদও রাখেন, পেছনে রাখেন, পেছনে বলতে সেই পেছনে নয়, মানে যদি আপনি চার ইমামের কথাই নেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না। কে বলেছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইমাম শাফি বলেছেন ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে ওয়াজিব। কি বলেন তো? ওয়াজিব। ইমাম আহমদ বলেছেন এটা সুন্নাত। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন শুনতে পেলে পড়বেন না, আর না শুনতে পেলে পড়া যাবে না। তার মানে বোঝা গেল চার ইমামের মধ্যে তিন ইমাম তারা কি বলছে? ফাতিহা পড়তে হবে। কি বলছে? চার মাযহাবের তিন মাযহাব বলছে পড়তে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন পড়ার প্রয়োজন নেই। তবে ইমাম আবু হানিফার দুইজন উস্তাদ, দুইজন ছাত্র, তারা বলছে পড়তে হবে। যেমন ইমাম মোহাম্মদ হাসান বিন সাইবানি, হেদায়া ইসলামিক ফাউন্ডেশন 69 পৃষ্ঠা, এদের শেষে বলছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র যে ইমামের পেছনে মুক্ত সুরাতুল ফাতিহা পড়বে এটা মুস্তাহাসানা, সতর্কতামূলকভাবে উত্তম। শাইখুল ইসলাম আব্দুল্লাহ ইবনুল মুবারক, ইমাম আবু হানিফার আর একজন ছাত্র, তিনিও বলছেন পড়তে হবে। ইমাম আবু হানিফার উস্তাদ আতা বিন আবি রাওবা তিনি বলছেন পড়তে হবে। দলিলগুলো কোথায় পাবেন? জামে তিরমিজি হাদিস না 311, আলোচনা সহ দেখে নেবেন। তার মানে বোঝা যায় চার ইমামের তিন ইমাম বলছে ফাতিহা পড়তে হবে, ইমাম আবু হানিফা বলছে পড়তে হবে না, তবে তার দুইজন উস্তাদ দুইজন ছাত্র বলছে পড়তে হবে। ইমাম আবু হানিফা বলে এখানে একা পড়ছেন, বলছে পড়তে হবে না। এখন বলেন তো আপনারা কোনটা বেশি তাহলে মজবুত? কিন্তু হুজুর যে বলছে আরে ইমামের পেছনে নামাজ পড়ছি, ইমামের যা নিয়াত আমারও তাই নিয়াত, আল্লাহু আকবার। তো ইমামই তো পড়ছে, আমরা ইক্তেদা করছি ইমাম সাহেবের, তো ইমাম পড়লেই আমাদের মুক্তাদিদের পড়া হয়ে যাবে, তাই বলছে না ভাইজান? কারণ ইমামের তো ইক্তেদা করছি আমরা, তো ইমাম ফাতিহা পড়ছে আমরা কেন পড়বো? সমস্ত কিছুতে ইমামকে আমরা দায় দিয়ে দিয়েছি, এই বলে সমাজে আমাদের সুরাতুল ফাতিহা পড়ে না। চাচা ইমামকে দায়িত্ব দিয়েছেন আপনি, কি দায়িত্ব দিয়েছেন বলেন তো? আপনি যখন ওই যে যায় নামাজে দাঁড়াচ্ছেন, এটা বানোয়াট দোয়া আছে, ওটাও পড়ছেন আপনি, ইমামও পড়ছে, ইমামও বানোয়াট নিয়াত পড়ছে, আপনিও পড়ছেন। ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, আপনিও আল্লাহু আকবার বলে নামাজে ঢুকছেন। ইমাম সাহেবও সানা পড়ে, আপনিও সানা পড়েন, পড়ছেন না ভাইজান?
ইমাম সাহেব যখন রুকুতে যাচ্ছে তাসবিহ পড়ছে, আপনি মুক্তাদিও তাসবিহ পড়ছেন। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলছে, আপনি রাব্বানা লাকাল হামদ বলছেন। ইমাম সাহেব আত্মিয়াতুর বৈঠকেতে গিয়ে আত্মিয়াতু পড়ছে, আপনি পড়ছেন। ইমাম সাহেব দুরুদ পড়ছে, আপনি পড়ছেন। ইমাম সাহেব মাসুরা পড়ছে, আপনি পড়ছেন। ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাচ্ছে, আপনি ওই সালাম দিয়ে বলছেন। তো ইমামকে আপনি কোন দায়িত্ব দিলেন রে ভাই? ফাতিহার দায়িত্ব দিয়েছেন। ফাতিহা এত ভারী, হ্যাঁ, সবই আপনি ইমামের পেছনে করছেন, কোনটা বাদ দিয়েছেন? সবই তো বাদ দিচ্ছেন না, সবগুলো করছেন।